প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে অধ্যায় 3-এর সমানুপাত এই সংক্রান্ত কষে দেখি 3 এর বিভিন্ন অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা খাতা পেন্সিল নিয়ে বসো এবং অঙ্কগুলো লিখে নাও। তাহলে শুরু করি। প্রথম প্রশ্ন বলছে ছক পূরণ করি। দেখো এখানে সংখ্যাগুলো দিয়েছে, কোনটা সমানুপাতিক কোনটা সমানুপাতিক নয় আমাকে দেখাতে হবে। তার আগে একটা হিন্টস দিয়েছে যে এটা হচ্ছে একটা সমানুপাতিক। কেন সমানুপাতিক? দেখো 8:10, 4:5, আবার 16:20, এটাও 4:5। বা তুমি যদি 8 আর 16 ধরো আর 10 আর 20 ধরো তাহলে তারা সমানুপাতিক। অর্থাৎ সামগ্রিকভাবে এই সংখ্যাটা সিরিজ যেটা দিয়েছে সেটা হচ্ছে একটা সমানুপাতিক সিরিজ। ওকে, কিন্তু এইটা দেখো, এটা কোনোভাবেই তুমি ওইভাবে করতে পারবে না, সুতরাং এটা সমানুপাতিক নয়। তাহলে এইভাবে আমি একটা দেখাচ্ছি, যদি এই সংখ্যাটার ক্ষেত্রে ধরা যায়। দেখো এটা 5:7 যা হচ্ছে, 25:35 কাটাকাটি করলে 5:7ই হচ্ছে। বা তুমি 5:25 নিয়ে দেখো 1:5 হবে, আবার 7:35 1:5 হবে। তার মানে সামগ্রিকভাবে এই যে চারটে সংখ্যা এরা সমানুপাতিক সংখ্যা, যেটা আমি এখানে লিখেছি। তাহলে এইভাবে যদি করে দেখো তাহলে দেখবে যে এই অঙ্কটা, এই সংখ্যাগুলো হচ্ছে সমানুপাতিক সংখ্যা, পক্ষান্তরে এইগুলো কিন্তু সমানুপাতিক সংখ্যা নয়। অর্থাৎ এই সংখ্যাগুলো যে সিরিজ দেওয়া আছে তারা সমানুপাতিক সংখ্যা নয়। তাহলে সামগ্রিকভাবে কোনটা সমানুপাতিক কোনটা সমানুপাতিক নয় এখানে দেখে না করে দিলাম, তোমরা দেখে নাও। এবার আমি একটু অঙ্কভিত্তিক প্রশ্নে আসছি। বলছে 8 জন লোক একটি কাজ 15 দিনে করতে পারে, হিসাব করে দেখি 10 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। দেখো লোক সংখ্যা সমস্যাটাকে তুমি যে এইভাবে লেখো, লোক সংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। দেখো 8 জন লোক 15 দিনে, তাহলে এখানে 8, এখানে লিখলাম 15। 10 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে, তাহলে 10 জন লোক, এখানে আমি জিজ্ঞাসা চিহ্ন দিলাম। এখন একটা কাজের ক্ষেত্রে, নির্দিষ্ট কাজের ক্ষেত্রে লোক সংখ্যা আর দিন সংখ্যার ব্যস্তানুপাতিক সম্পর্ক, কারণ লোক সংখ্যা যদি বেশি হয় তাহলে কাজটা করতে কম দিন লাগবে, একইভাবে লোক সংখ্যা যদি কম হয় তাহলে কাজটা করতে বেশি দিন লাগবে। অর্থাৎ কমলে বাড়বে, বাড়লে কমবে, এরকম যদি সম্পর্ক হয় সেটা হচ্ছে ব্যস্তানুপাত সম্পর্ক। তাহলে ব্যস্তানুপাতিক সম্পর্কের ক্ষেত্রে আমরা এই যে সমস্যাটা, এটা তাহলে আমরা লিখতে পারি 8 × 15 সমান 10 ইন্টু জিজ্ঞাসা চিহ্ন, এটা আমি এভাবে লিখেছি। তাহলে এটা তুমি সরল করে দেখো, জিজ্ঞাসা চিহ্ন মানে যেটা বার করতে চাইছে দিন সংখ্যা, সেটা হয়ে গেল 12 দিন, অর্থাৎ 12 দিনে কাজটি সম্পন্ন হবে।
পরের প্রশ্ন দেখো, তিনেরটা একই রকম সমস্যা, 12 জন লোকের 20 দিন চলে, তাহলে হিসাব করে লিখি ওই খাদ্যে 40 জন লোকের কতদিন চলবে। তাহলে সমস্যাটা তুমি এইভাবে লিখতে পারো যে লোক সংখ্যা আর দিন সংখ্যা এইটারই মতো। তাহলে লোক সংখ্যা হচ্ছে 12, 20 দিন চলছে 20, এখানে 40, কতদিন লাগবে? এটাও যেহেতু একটা কিছু পরিমাণ খাদ্যের ক্ষেত্রে লোক সংখ্যা দিন সংখ্যা পরস্পর ব্যস্তানুপাতিক সম্পর্ক মেনে চলে, সুতরাং এই যে সমস্যা এটা সমাধান করতে গেলে আমাকে এইভাবে করতে হবে। এবং এখান থেকে জিজ্ঞাসা চিহ্ন মানে যেটা বার করতে বলছে সেটা সমান দেখলাম 6 দিন, অর্থাৎ ওই খাদ্যে 40 জন লোকের 6 দিন চলবে। ওকে, নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, একই রকম প্রশ্ন। অরুণবাবু তার কৃষি জমিতে 16টি লাঙল দিয়ে 16 দিনে সব চাষ করিয়েছেন, ওই সব জমি 8 দিনে চাষ করতে চাইলে কতগুলি লাঙলের দরকার হবে? তাহলে এখানে লাঙল সংখ্যা আর দিন সংখ্যা 16 জন, 16টা লাঙল 20 10 দিনে, 16টা লাঙল 10 দিনে, তাহলে ওই সব জমি চাষ 8 দিনে করতে কতগুলো লাঙল লাগবে? তার মানে এখানে জিজ্ঞাসা চিহ্ন হচ্ছে লাঙল সংখ্যা আর দিন সংখ্যা হচ্ছে 8। তাহলে একইভাবে দেখো একটা নির্দিষ্ট কাজের ক্ষেত্রে লাঙল আর দিন সংখ্যা হচ্ছে ব্যস্তানুপাত সম্পর্ক, বেশি লাঙল ব্যবহার করলে কম দিন লাগবে, সুতরাং ব্যস্তানুপাত সম্পর্ক। সেক্ষেত্রে আমি সমাধানটাকে এইভাবে বার করতে পারি। সুতরাং অজ্ঞাত রাশি মানে কতগুলো লাঙল দরকার সেটা সরল করলে এটাই হচ্ছে নির্ণয় সমাধান, কাটাকাটি করলে হয়ে যাবে 20টি লাঙল লাগবে। তাহলে তোমরা আশা করি অঙ্কগুলো ফলো করতে পারছো। এর পরের প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। দেখো, একটি বন্যাত্রাণ শিবিরে 4000 জনের 190 দিনের খাবার মজুত আছে। 30 দিন পর 800 জন অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের আর কতদিন চলবে? তাহলে লোক সংখ্যা আর হচ্ছে দিন সংখ্যা। তাহলে দেখো 30 জন চলে গেছে, তাহলে 190 দিনের খাবার মজুত আছে, 30 দিন পর 800 জন চলে গেছে, তাহলে বাকি আছে কত না তাহলে 160 দিন। তাহলে 4000 জন লোকের 160 দিনের খাবার মজুদ আছে, 800 জন চলে গেছে, তাহলে এখন লোক সংখ্যা কত? 3200। 4000 মাইনাস 800 মানে 3200। তাহলে 4000 জন লোকের 160 দিনের খাবার চলে, তাহলে 3200 লোকের ক্ষেত্রে কত দিনের খাবার চলবে? এটাই হচ্ছে প্রশ্নের সমস্যা। সমস্যাটাকে তাহলে সমাধান করতে হলে কী করতে হবে না, লোক সংখ্যা আর দিনের সংখ্যা নির্দিষ্ট পরিমাণ খাবারের ক্ষেত্রে ব্যস্তানুপাত সম্পর্ক, বেশি লোক সংখ্যা হলে কম দিন খাবার চলবে, আবার কম লোক সংখ্যা হলে বেশি দিন চলবে। সুতরাং ব্যস্তানুপাত সম্পর্কে তাহলে আমি সমস্যাটাকে সমাধান করতে গেলে এইভাবে করতে পারি, 4000 ইন্টু 160 সমান 32 ইন্টু জিজ্ঞাসা চিহ্ন, অর্থাৎ দিন সংখ্যা এটা। তাহলে সমাধান করলে আমরা বলতে পারি যে কাটাকাটি করে দেখবে 200 দিন আসছে, অর্থাৎ অবশিষ্ট খাদ্যে তাদের 200 দিন চলবে। আশা করি তোমরা এটা বুঝতে পারলে।
নেক্সট কি বলেছে, তিনটি ছাতা বা একটি চেয়ারের দাম 600 টাকা, দুটো ছাতা ও তিনটি চেয়ারের দাম কত হবে হিসাব করে দেখি। দেখো তিনটে ছাতার দাম তাহলে 600 টাকা, একটা ছাতার দাম কত 200 টাকা। একইভাবে একটি চেয়ারের দাম 600 টাকা, তাহলে দুটো চেয়ারের দাম কত 300 ইন্টু 2, তাহলে মোট দুটো ছাতা ও দুটো চেয়ারের দাম দেখো আমি এক কথায় করে দিয়েছি 2 ইন্টু 200 প্লাস 2 ইন্টু 600, সরল করে যাচ্ছে 1600, অর্থাৎ দুটো ছাতা ও দুটো চেয়ারের দাম হচ্ছে 1600 টাকা। তার কারণ একটি ছাতার দাম পড়ছে 200 টাকা, একটি চেয়ারের দাম পড়ছে 600 টাকা। সেই হিসাবে আমি সরল করে দেখলাম যে দুটো ছাতা দুটো চেয়ারের দাম, দেখো সরলটা আমি দেখিয়েছি 1600 টাকা। ওকে, নেক্সট সাতের প্রশ্নটা কি বলেছে, এটা তো ঠিক প্রশ্ন হিসাব নয়, এটা তোমরা দেখো। এরপরে আমি আসছি আটের প্রশ্ন, এটা নিজেরা বিভিন্ন রকম সংখ্যা নিয়ে করে দেখতে হবে, এটা সংখ্যা দেয়নি সুতরাং এটা আমি বলছি না, আমি আটের অঙ্কটা যাচ্ছি। এখানে দেখো আটের প্রশ্নটা কি বলেছে, বিভিন্ন রঙের ঘরের সংখ্যা গুণি ও নিচের প্রশ্নের উত্তর দিই। দেখো এখানে প্রথম প্রশ্ন দিয়েছে, এই যে প্রশ্নটা, লাল ও নীল রঙের ঘরের সংখ্যা। তোমরা এটা করে দেখো যে লাল ঘরের সংখ্যা হচ্ছে 27, নীল হচ্ছে 6। এই হচ্ছে লাল ঘর সংখ্যা, এই একটা আছে, এই একটা আছে, আর এই একটা আছে, করে দেখো 27 হবে। আর নীল ঘর দেখতে পাচ্ছ 6খানা আছে, তাহলে লাল ঘর বা এই নীল ঘর হচ্ছে 27:6, করলে আসবে 9:2। একইভাবে দিয়েছে বাদামি, দেখো বাদামি আর হচ্ছে বেগুনি, দেখো বাদামি আর বেগুনি দেখো আমি করে দেখি 36:39। দেখো বাদামি এটা করে দেখো কত হচ্ছে, বাদামি 1 2 3 4 5 6, এদিক হচ্ছে 6, তাহলে মোট বাদামির সংখ্যা হচ্ছে 36। আর বেগুনি, বেগুনি হচ্ছে এইটা 1 2 3, আর এদিক হচ্ছে 13, তাহলে মোট হচ্ছে 39। তাহলে বেগুনি ইস্ট বাদামি is to বেগুনি হচ্ছে 36:39, তাহলে কাটাকাটি করে যাচ্ছে 12:13। একইভাবে দিয়েছে সিএটা দেখো লাল ও সবুজ, আমি করে দেখিয়ে দেখো 27:18, লাল is to সবুজ, এই যে লাল, লাল তোমরা যোগ করে দেখো হচ্ছে 27, আর সবুজ হচ্ছে 1 2 3 1 2 3 মানে 18, তাহলে কত করলে হবে 27:18, 3:2। তোমরা এটা কিন্তু ভেরিফাই করো, নিজেরা করে দেখে নাও ঠিক হচ্ছে কিনা। নেক্সট বলেছে 4 নম্বরটা বলেছে বাদামি ও হলুদ, দেখো আমি এখানে করেছি 36:24, বাদামি is to হলুদ, বাদামি তাহলে হচ্ছে এখানে দেখো করে দেখো 36টা হচ্ছে, আর হলুদ, হলুদ হচ্ছে কটা না বাদামি আর হচ্ছে হলুদ, হলুদ হচ্ছে 24টা। দেখো এই যে ঘর মোট দেখো 24টা এইটা, আর এইগুলো নিয়ে হচ্ছে মোট 24টা, তোমরা মিলিয়ে নাও। তাহলে 36:24 কাটাকাটি করলে হচ্ছে 3:2। তাহলে চারটে বিভিন্ন সংখ্যার ক্ষেত্রে আমি বিভিন্ন রঙের ক্ষেত্রে অনুপাত দেখালাম করে। ফাইনাল প্রশ্নে বলেছে কোন চারটি রঙের ঘরের সংখ্যা সমানুপাতে আছে।
তোমরা দেখো এখানে লাল is to সবুজ 3:2, আবার বাদামি is to হলুদ হচ্ছে 3:2। তাহলে আমরা বলতেই পারবি লাল, সবুজ, বাদামি, হলুদ এরা সকলেই সমানুপাতে আছে, কারণ তাদের লাল is to সবুজ আর বাদামি is to হলুদ এদের অনুপাতের মান হচ্ছে 3:2, অর্থাৎ সমানুপাতিক সম্পর্ক। ওকে, নেক্সট, এবার আমি আসছি 9-এর প্রশ্নটা দেখো। দুটো শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 ও 6:10, কোনটি বেশি মিষ্টি? তাহলে একটা হচ্ছে 6-এর 10 আর একটা হচ্ছে কত 2-এর 5। 6-এর 10 মানে কত 3-এর 5, তাহলে 3-এর 5 নিশ্চয়ই গ্রেটার দেন 2-এর 5। তাহলে 3-এর 5 যেহেতু 2-এর 5-এর থেকে বড়, তাহলে 3-এর 5 বা 6-এর 10 এটাই বলতে পারে বেশি মিষ্টি, অর্থাৎ দ্বিতীয় শরবতটা বেশি মিষ্টি। আশা করি তোমরা ফলো করলে। 10-এর প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জল জমে বরফ হলে আয়তন 10% বাড়ে, কিছু পরিমাণ জল ও তার থেকে বরফের আয়তন অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো 100 ভাগ জল জমে বরফ হলে 110 ভাগ হয়, তাহলে জল is to বরফ হচ্ছে 100 বাই 110, তাহলে 10:11। 11 প্রশ্নটা কি বলেছেন? আমার বয়স 12 বছর ও আমার বাবার বয়স 22 বছর হলে দুজনের বয়সের অনুপাত কত দেখি। তাহলে আমার বয়স বাই বাবার বয়স হচ্ছে 12 বাই 42, তার মানে 2:7। ওকে, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, 12-এর প্রশ্নটা। প্রীতমের গল্পের বই ও পড়ার বইয়ের সংখ্যা 2:5। প্রীতমের গল্পের বই 4টি হলে পড়ার বই কতগুলি আছে হিসাব করি। দেখো আমি এখানে করে দেখিয়েছি, তোমরা দেখে নাও, একই রকম অঙ্ক। একইভাবে 13 প্রশ্নটাও দেখো, এখানে বলেছে জবা ও গাঁদা ফুল মিলে 105টি ফুল আছে, জবা ও গাঁদা ফুলের সংখ্যার অনুপাত 3:4। এখান থেকে তোমাকে বার করে নিতে হবে। তাহলে জবা is to গাঁদা যদি 3:4 হয়, তাহলে জবা ফুল হচ্ছে মোট ফুলের 3/7 অংশ, এখানে 3:4, তাহলে জবা ফুল হচ্ছে কত? মোট ফুলের 3/7 অংশ, মোট হচ্ছে 105টা ফুল, তাহলে কাটাকাটি করলে 45। আর গাঁদা ফুল হচ্ছে 3:4 মানে 4/7 অংশ, তাহলে 4/7 ইন্টু 105 মানে হচ্ছে 60। তাহলে জবা হচ্ছে 45টি, গাঁদা হচ্ছে 60টি। তাহলে আরও যদি 15টি জবা ফুল দেওয়া হতো তাহলে দুজনকে অনুপাত হয়ে যেত সমান, অর্থাৎ 60:60 মানে 1:7, 1:1। সেটাই বলেছে যে আরও তাহলে 15টি জবা ফুল দিলে দুরকম ফুলের সংখ্যার অনুপাত সমান হবে। তাহলে সার্বিকভাবে এর উত্তরটা কি হলো? জবা হচ্ছে 45টি, গাঁদা হচ্ছে 60টি, আর আরও অতিরিক্ত 15টি জবা দিলে উভয় অনুপাত সমান হবে, অর্থাৎ 1:1 হবে। তাহলে আশা করি তোমরা এই যে সমানুপাতে অধ্যায় 3 সংক্রান্ত কষে দেখি 3-এর সব অঙ্কই প্রায় আমি করে দিলাম। তোমরা খাতা পেন্সিলে অঙ্কগুলো আবার নিজেরা করো এবং এই অঙ্কগুলো যেগুলো করলাম সেগুলোর সঙ্গে মিলিয়ে নাও। আশা করি তোমাদের স্বচ্ছ একটা ধারণা হলো। আশা করি তোমরা এরকম অনেক অঙ্ক কোশ্চেন ব্যাংক বা অন্যান্য সহায়িকা বইতে পাবে, সেগুলো করলে তোমাদের এই অধ্যায়ের সমানুপাত সম্পর্কিত একটা স্বচ্ছ ধারণা হবে।